নমস্কার, রমি ঋদ্ধি আরেকটি মিনি ব্লগে সকলকে আবার welcome. কেমন আছেন সবাই? আজকে ব্লগটায় দেখাবো, আগের দিন বার্থডে পার্টিতে আমি টুকটাক অনেক কিছু গিফট পেয়েছি, ভালো মন্দই সেগুলো। আর হঠাৎ করে রান্না করতে ইচ্ছা করলো গোয়ালন্দ স্টিমার চিকেন ও চিকেনকারি বললেও চলে। এটা একটু মডিফাই করেই করবো বাড়ির পরিবেশ অনুযায়ী, কারণ বাচ্চারা আছে। আজকে ওয়েদারটা একদম যা হয় কলকাতায় একদম মনসুন নেমে এসেছে, সেইটাতেই আমি ইচ্ছা হলো যে চিকেন কারিটা আজকে রান্না করি। প্রথমে এই টপটা পেয়েছি, আর ঋদ্ধি এই টি শার্টটা পেয়েছে, আমার এক বন্ধু দিয়েছে দুজনকেই, যেহেতু আমার বিবাহবার্ষিকী আর জন্মদিন পর পর। তারপরে দেখায় এই একটা বডি শপের হ্যাম্পার পেয়েছি। ওর মধ্যে কী কী আছে দেখতে গেলাম, তখন দেখলাম একটা লিপ টিন্ট বা চিক টিন্ট এরকম জাতীয়, ব্লাশারেরও কাজ করবে, লিপস্টিকেরও কাজ করবে, খুব মাইল্ড। হাতে নিয়ে দেখলাম যে টিন্টটা খুব যে স্ট্রং এফেক্ট সেরকম না, একদিকে ভালো। বেশি পিগমেন্টেড কালার বা লিপস্টিক আমি পছন্দ করি না, তুলতে খুব কষ্ট হয়। এটা একটা বডি ওয়াশ, একটা বডি স্ক্রাব এক্সফোলিয়েটিংয়ের জন্য, আর একটা একটা ফেস ওয়াশ। আমি টয়লেটারি, সাজের জিনিস, কসমেটিক্স, লিপস্টিক খুব পছন্দ করি, এটা পেয়ে আমি খুব খুশি হয়ে গেছি। আর এই যে ঋদ্ধি বসেছে, আমার ছেলের ডক্টরস ডে উপলক্ষে একটা medical kit, FirstAidBox জমা দিতে হবে, কে করে দেবে? আমি ক্রাফটে খুব কাঁচা, তো ঋদ্ধিকে ধরেছি, ভালো হয়েছে এখনও বাড়িতে আছে। তো একটা ঘরে বসে, মেঝেতে বসে ওকে করতে হয়েছে, ফ্যানও চালাতে পারবে না, একদম বদ্ধ ঘরে, বদ্ধ পরিবেশে এই ফেভিকলে কাজ করছে। তারপরে ওটা করে আমাকে দিয়ে দিল র্যাপিং করে, তারপরে আমি এই কালারিং করতে বসলাম। এটা করে আবার আপনাদের সাথে শেয়ার করব গিফটগুলো। আমার ছেলেকে আগে স্কুলে পাঠিয়ে দিই। এই ফার্স্ট এড কিটটায় একটা বেটাডাইন দেওয়া, একটা বোরোলিন, তারপরে দিয়েছে কয়েকটা ব্যান্ডেড, একটা ডেটল, গজ, কটন, এগুলো সব কিছু। একটা আবার ভলিনিও চেয়েছে দেখলাম। এগুলো হয়তো আর স্কুল থেকে ফেরত আসবে না। এই প্রজেক্টগুলো যে কেন একটা 4 বছরের বাচ্চাকে দেয় আমি জানি না। এটা করা শেষ করে রান্নাটা বসিয়ে দিলাম। রান্নাটা চিকেনটা কষাতে কষাতে আপনাদের সাথে শেয়ার করবো আমার বাকি গিফটগুলো। একটু সর্ষে তেল সাদা তেল মিশিয়ে করব। আর যেটা ট্র্যাডিশনালি করে গোয়ালন্দ স্টিমার ঘাট, বাংলাদেশ যাওয়ার জায়গায় যে পয়েন্টটা, এই হিস্ট্রিটা অনেকেই জানেন, আমি আর রিপিট করছি না। তবে মেজর ব্যাপার হচ্ছে চিকেনটাকে শুকনো লঙ্কা, সর্ষের তেল আর কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে মাখিয়ে রাখা। তারপরে চিকেনগুলোকে একটু আমি গরম মশলা দিয়েছি, ট্র্যাডিশনাল রেসিপিতে গরম মশলা দেয় না। মেন হচ্ছে চিংড়ি মাছের পেস্ট দিয়ে জিনিসটাকে রান্না করতে হবে। আর সবচেয়ে ব্যাপার হচ্ছে মিনিমাম উপকরণ। ওনারা তো মাঝিরা তো আর স্টিমার ঘাটের যারা উপস্থিত ছিল তারা প্রেশার কুকার, তারপরে মিক্সি, এইসব উপকরণগুলো ছিল না। ওরা হামামদিস্তাতে দুরমুশে দরমাদরমি মশলা করে তারপরে সেটাকে কোনো রকমে মিনিমাম উপকরণে স্টিমে রান্না করতেন, তাই হয়তো গোয়ালন্দ স্টিমার কারি।
আমার একটা বাংলাদেশি রেস্টুরেন্ট ছিল, সেখানে কুকরা অনেকে এইভাবে কোনো রকমে খেত, আমি দেখতাম, কোনোদিন আমার খেয়ে দেখা হয়নি। আমি খুব একটা গোয়ালন্দ চিকেনকারি ফ্যান নয়। নেক্সট আইটেমটা কষাতে দিয়ে দেখাতে চলে এলাম মাংসটাকে। হচ্ছে একটা খুব সুন্দর শাড়ি পেয়েছি, আমার দিদা দিয়েছে, এক মাসতো মায়ের মাসি। এটা ইন্ডিয়ান সিল্ক হাউস এক্সক্লুসিভ থেকে কিনেছে দেখলাম, খুব সুন্দর কালারটা, সিল্ক শাড়ি, পিওর সিল্কেরই। আরেকটা শাড়ি পেয়েছি, আমার বন্ধু বন্ধুর মা দিয়েছেন, খুব সুন্দর, ওটাও গ্রিন, কোইন্সিডেন্টালি দুটো শাড়ি গ্রিন হয়ে গেছে। একটা এরকম সুন্দর বুদ্ধ স্ট্যাচু পেয়েছি বুদ্ধদেবের। বলে নাকি বুদ্ধদেবকে ঘরে রাখতে নেই, আমি জানি না কেন, অনেকেই বলে, সাজেস্ট করে রাখবি না। আর এই একটা সুন্দর এই ফিতের ড্রেস পেয়েছি। সবাই আমার ট্যাগডি হয়ে গেছে, যেহেতু আমি খুব স্লিভলেস পরি, একদম সরু ফিতের, সবাই দিলে আমাকেও এরকম সরু ফিতের ড্রেস দেয়, আমাকে একটা ট্রেডমার্ক হয়ে গেছে। আর একটা এরকম সাদা পিওর সুন্দর কটনের চুড়িদার পেয়েছি, খুব সুন্দর, হাতটাও খুব সুন্দর। এটা প্যান্টালুন্স থেকে দেখলাম। একটা এরকম ফুলদানি পেয়েছি, আর একটা সুন্দর পারফিউম পেয়েছি, আমার বন্ধু দিয়েছে। পারফিউমটা দেখলাম খুব সুন্দর, খুব সুন্দর গন্ধ আর কি। বটলটা তো নিশ্চয়ই সুন্দর, গন্ধটাও খুব সুন্দর। পারফিউম পেলে মানুষ আগে লাগিয়ে দেখে নেয়। তারপরে ব্যাগ পেয়েছি একটা সুন্দর, আমার এক মামি দিয়েছে, ব্যাগের কম্বিনেশনটা খুব সুন্দর। আরেকটা ব্রেসলেট পেয়েছি চন্দ্রানী পালস থেকে, এও আরেকটা বোন বা বন্ধু যা বলবো সেরকম দিয়েছেন উনি। আরেকটাও ব্যাগ পেয়েছি, ব্যাগটা ভারী মজার, জুতোর মতন দেখতে। আরেকটা এরকম সুন্দর ডিনার সেট বলবো না, একটা ক্রকারি সেট পেয়েছি, খুব সুন্দর। সাইড প্লেট আছে, ডিনার প্লেট আছে, দুটো কাপ আছে, আর এত সুন্দর তার ফিনিশিংটা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। তবে জানতাম না এটা ওয়েস্ট সাইড থেকে কেনা বললো। ওয়েস্ট সাইডেও এত সুন্দর ফিনিশিংয়ে পোর্সিলিনের জিনিসপত্র পাওয়া যায়, আর সাদা বলে আরও সুন্দর লাগছে। এটা খেয়ে ভিডিও করব, তারপরে দেখাবো সবাইকে। আরেকটা আমার বন্ধু ড্রেস দিয়েছে, এ কিন্তু বলা বাহুল্যই আমার জন্মদিনের দিন এসে স্কুল থেকে এসে ড্রেসটা দিয়ে গেছে পরার জন্য, আমার যদিও পরা হয়নি। আর সে যে ট্রেডমার্ক আমার সরু ফিতে, ওইরকম স্লিভলেস, সবাই জেনে গেছে, তো ওই রকমই ড্রেস আমাকে দিয়েছে। আর ব্ল্যাক বলে আরও সুন্দর লাগছে, দুটোই ব্ল্যাক স্লিভলেস ড্রেস পেয়েছি। আর একটা ব্যাগ পেয়েছি, খুব সুন্দর কালারটা।
আরেকটা পারফিউম পেয়েছি, এটাও আমার জন্মদিনের দিনই পেয়েছি। খুব সুন্দর পারফিউম, এই গন্ধটাও খুব ভালো লাগলো। আর ঋদ্ধিও তার সাথে একটা পেয়েছে, এই গন্ধটাও খুব সুন্দর, ঋদ্ধি এটা ইউজ করে। আবার চলে এলাম রান্না বান্নাতে, কারণ মাংসটা দেখলাম কষানো হয়ে গেছে। মাংসটা মশলা কষানো হয়ে গেলে চিংড়ি মাছটা পেস্ট করে সিমে রেখে এটা দিতে হবে, নাহলে লাম্প লাম্প হয়ে যাবে চিংড়ি মাছটা। এবার খাবার পালা, সব স্কুল থেকে এলে খেতে বসে যাব। আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটি ব্লগে। ব্লগগুলো kindly like, share and subscribe করুন।